জানেন, এটা সেই দুঃখের বিষয়টা আমি জুমার দিনও আলোচনা করি যে আমরা মুসলমান, আফসোস লাগে। কি আফসোসের বিষয় হলো আমরা মুসলমান। কি আমরা মুসলমান, ইমানদার, ইমানের বড়াই আমাদের মধ্যে, কিন্তু আমলের বড়াই নাই। আসেনি? হ্যাঁ, কোন আসেনি? নাই। আমরা শুধু একটাই করি, ইমানের বড়াই, ইমানের বড়াই করি, কিন্তু আমলেরও বড়াই করতে হবে রে বাবারা। শুধু ইমান এনেছি, ইমান এনেছি নবীর উপরে, এটা বললেই শুধু হবে না, আপনাকে আমলে পরিণত হতে হবে, তাই না? এখন আমি আমল করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, হ্যাঁ, তৌফিক সম্বল থাকা সত্ত্বেও আমি আল্লাহর ঘর খানায় কাবা মদিনা শরীফে একবারও যাওয়ার ক্ষমতা নাই, যাই না, আমার আছে কিন্তু যাওয়ার নসিব নাই, ওখানে আল্লাহ পাক লিখে দেন নাই। যাই হোক, আমি বলবো আমার এলাকার বাপজানেরা, ভাইয়েরা, কচি কোমল বাচ্চারা, আমি সকলের দৃষ্টি করে বলবো, আজকে মাহফিলে মেহমানরা একে একে করে আসতেছেন, আর আমিও এখানে বসেছি, দেখতেছি দুইটা নয়নে। এখানে দুরূদ শরীফ পড়েছি, কাজ কালিমার জিকির করেছি, দেখেছি আসলে প্যান্ডেলটা ফাঁকা। আফসোস লাগে, যেখানে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, যেখানে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, যেখানে নবীর হাদিস, যেই জায়গায় হাদিসের আলোচনা হয়, সেই জায়গাটা ফাঁকা থাকার কি প্রয়োজন না ভরাট থাকার প্রয়োজন? তাহলে আমরা কতটুকু মান্য করি? অর্থাৎ দেখা যাচ্ছে আমরা দেখি মসজিদ, এই মাহফিলের আশেপাশের লোকজনেরা ঘোরাফেরা করতেছেন। আমি একটু অনুরোধ করব, মাহফিলের সৌন্দর্য বজায় রাখতে যাইয়া আমরা মাহফিলের প্যান্ডেলে এসে বসবো। বাবারে, সে ফায়দাটা কি জানেন? আজকের মাহফিলের মধ্যে দেখেন, শুধু এই মাহফিলে নয়, তামাম পৃথিবীর মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেটা শুধু ভিডিও হয় না, আরো বিভিন্ন আকার প্রকারের গান বাজনা নাচ, হ্যাঁ, বিভ্রান্তিগুলাও ভিডিও হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যেখানে আমার কোরআনের আলোচনা হয়, আমার বন্ধু নবীর হাদিসের আলোচনা করা হয়, সেই মাহফিলের মধ্যে হে আমার উম্মতে মুহাম্মাদিরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, সেই জায়গার মধ্যে যাইয়া কোরআন এবং হাদিসের আলোচনা শোনো। তার কারণটা কি জানো? আমি আল্লাহর কুদরত থেকে সেই প্যান্ডেলের মধ্যে আমি আল্লাহর কুদরত থেকে একটা ক্যামেরা ফিটিং করে রাখি। সুবহানাল্লাহ কইতেন না? এটা দুনিয়ার ক্যামেরা, হ্যাঁ? এটা কোন ক্যামেরা? আল্লাহর কুদরতের ক্যামেরা। আল্লাহ পাক বলেছেন, বান্দা, আমার কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য তুমি মাহফিলে এসেছো, এই প্যান্ডেলে বসেছো। বান্দারে, দুনিয়ার ক্যামেরায় তো তুমি বন্দী হয়ে গেছো। শুনে রেখো, জেনে যাও, আমি আল্লাহর কুদরত থেকে আজকের মাহফিলে যেই ক্যামেরাটা আমি আল্লাহ ফিটিং করে দিয়েছি, সেই ক্যামেরার মধ্যে তুমি বান্দা আজকে বন্দী হয়ে যাবে। প্রশ্ন করবে, আমার আল্লাহ, আমি সেই ক্যামেরার বন্দিকৃত ভিডিওগ্রাফিকটা কখন দেখতে পাবো? আমার আল্লাহ ডেকে বলছে, বান্দা, তুমি যখন হাশরের ময়দানে আটকা পড়ে যাবে, তখন যাররা পরিমাণ নেকের জন্য আটকা পড়ে যাবে, তখন আমি আল্লাহ তোমাকে সেটা উসিলা করব। আমি কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। সেটা উসিলা করবে কে? সেটা উসিলা না যে আজকের মাহফিলে আপনি আমি ভিডিও হচ্ছি, ক্যামেরায় বন্দি হইতেছি, হাসরের ময়দানও আল্লাহর কুদরতের একমাত্র আল্লাহর সেই মহামান্বিত আরশের ছায়া ব্যতীত যখন আর কোনো ছায়া থাকবে না আপনার আমার জন্য, ওই সময় সেই দুনিয়ায় যে ভিডিওকৃত আল্লাহর কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়েছিল, সেই ভিডিওটা ভেসে উঠবে। আল্লাহর কাছে জিজ্ঞেস করব, আল্লাহ, সেটা কি আমরা দেখতে পাবো? আল্লাহ বলবে, শয়ন স্বপনে নয়, শুধু শয়নে সরাসরি আমি আল্লাহ তোমাকে সেই ভিডিওটা দেখাইয়া দেব। চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে দরকার আছে নি? বাবারে, আমার আলোচনা শোনার জন্য কেউ আইতো না, আইব নি? আমি যদি একটা কোরআন এবং হাদিস থেকে দুইটা কথা কই, সেটাই শুনবো, হ্যাঁ? কিন্তু শুধু শুনলেই হবে না। যাই হোক, আমি আপনাদেরকে নিয়ে আল্লাহ পাকের দরবারের শুকরিয়া তান আদায় করতে চাই, যেই মহান রাব্বুল আলামিন, এদিকে একটা চেয়ার দিলেন না।
বইন, বইন, বইন।
সভাপতি, আজকে সভার সভাপতি।
আলহামদুলিল্লাহ, আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব আমাদের কাছে এসে উপস্থিত হয়ে গেছেন। তো যাই হোক, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে যাচ্ছিলাম যে আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ পাক আপনাদেরকে আমাকে পাঠিয়েছেন 18,000 মখলুক এবং 80,000 আলমের মধ্যে। আপনি আমি সৃষ্টির সেরা জীব হয়ে, জাতি হয়ে পৃথিবীর জমিনে এসেছি। আমরা খুশি না বেজার? অনেক মানুষ আছে বেজার হইয়া বই রইছে এরা বাড়িত। হ্যাঁ, এরা কয় আমরা তো খুশি আছি ঠিক হই, কিন্তু এখন যাইতাম না, পরে যাইমু, আউক প্রধান অতিথি। হ্যাঁ, প্রধান অতিথি আইলে যাইমু। আরে সেদিকে গেলে অনেক কথা, সেদিকে যাচ্ছি না, আমি আলোচনার দিকে ঢুকে যাব। সময় অল্প, মেহমান অতিথিও ঘরের মধ্যে ইন্তজার করতেছেন। যাই হোক, ওই আল্লাহর শুকরিয়া আদায় করি যেই মহান রব্বে কারিম আপনাদেরকে আমাকে দয়া করে, মায়া করে খাতামুন নবিয়্যিনের উম্মত বানিয়েছেন। আমরা খুশি না বেজার? খাতামুন নবিয়্যিন উনি কে? আমি জানতে চাই আপনাদের কাছ থেকে, উনি কে? যে নবীর পরে আর কোন নবী আসবে না, আর যদিও আগমন করে সে কি? হ্যাঁ, সে কি? সে ফেরাউন ছাড়া আর কেউ নেই, শয়তান ছাড়া আর কেউ নেই। হ্যাঁ, ওই আখিরি নবীর উম্মত হওয়ার জন্য আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা আফসোস করেছিলেন, যদি নবী পয়গাম্বর না হয়ে আখিরি জামানার নবীর উম্মত হতে পারতাম তাহলে ধন্য হয়ে যেতাম। সুবহানাল্লাহ কোন। আমার বাবারা, আজকে আল্লাহ বড় মহান দয়াময়, আল্লাহ মায়া করে আপনাদেরকে আমাকে আল্লাহর বন্ধুর উম্মত হিসাবে দুনিয়ায় প্রেরণ করেছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ। আমার বাবারা, অল্প আলোচনা, কোরআন এবং হাদিস থেকে আজকে কয়েকটা কথা বলবো। আচ্ছা, এখন আমার ভাগ্না আমাকে একটা কথা বলেছে, সেই মাহফিলের যিনি আয়োজন করেছেন উনি একটা কথা বলেছেন যে এমন আলোচনা আমরা চাই না যে আলোচনা শুনলে মানুষ হেদায়েত হয় না, কোন ঠিক কিনা? এখন আমরা যদি আলোচনা বৈশা প্রেমে ডরি বান্দরে মনে মদিনার শনে, আরে নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, নূর নবী বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমে ডরি বান্দরে মনে মদিনার শনে। আপনি কার শনে বানবেন কোন? মদিনার শনে। এখন যদি দুনিয়ার কোন নারীর শনে বান্ধেন তাহলে কি হবে? হ্যাঁ, সওয়াব হইব না গুনাহ হইব? বাবারে, আমরা এলাকার মানুষ, টাউনের মানুষ না, আমরা গ্রামাঞ্চলের মানুষ। আল্লাহ পাক কুরআন শরীফের মধ্যে একবার নয়, দুইবার নয়, আল্লাহ পাক 82 বার বলেছেন, বান্দা আমি আল্লাহকে যদি পেতে চাও, আমি আল্লাহকে যদি পেতে চাও, তাহলে সর্বসময় আমি আল্লাহর দরবারও তাওবায় পড়ে যাও। সুবহানাল্লাহ। কয়বার তাওবা করি আমরা? লুচ্চামি ছাড়া, বাংলার জমিনে লুচ্চামি ছাড়া কয়বার তাওবার দরজায় পড়ে যায় কোন? হক কথা বললে আমি আবু বক্কর সিদ্দিক দুলাল, ওই মুহূর্তে আর দুলাল থাকবে না। আজকের মাহফিল থেকে যাওয়ার রাস্তায় আক্রমণ হয়, হয় না? রাস্তা ধরে কই ভাই মোল্লা কিতা কইছস, হ্যাঁ পাঞ্জাবি টুপি সব সিরা রেখে দিব হেনে। আমি এলাকার সন্তান, ভয় পাই না। আমরা এবাদতের পক্ষে না নাচ গানের পক্ষে কোন তো? হ্যাঁ, আমরা এবাদতের পক্ষে। আল্লাহ বলেছে, যারা আমি আল্লাহর গুণগান গায়, যারা আমার বন্ধুর গুণগান গায়, আমি আল্লাহ, আমি আল্লাহর সেই কুদরত থেকে আমি আল্লাহ ওই বান্দার প্রতি আমি আল্লাহর রহমত বর্ষিত করে দেই। সুবহানাল্লাহ কোন। নাইলে আল্লাহর রহমত বর্ষিত হবে না। যদি নাচ গানের পক্ষে থাকি বাবারে, জাহান্নাম আপনার আমার জন্য অবধারিত। আমার বাবারা, আমি দিকে যাই না। আমি একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, একটা হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম। সে আয়াত আর এবং হাদিসের টান দিয়ে আমি আলোচনা শেষ করে দেব, কারণ অতিথিরা আসতেছেন। আমাকে বলা হয়েছে অল্প সময়, মনে হয় আমার পর আর কেউ আছে। যদিও দেখি মাহফিলের আশেপাশে প্যান্ডেলের চলে আসছেন, আমাকে বলা লাগবে না, আমি ছেড়ে দিব, কারণ আমি এলাকার ছেলে, মেহমান হলেও এলাকার ছেলে। যাই হোক, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাটা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার বাবারা, আমার ভাইয়েরা, আমি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীর প্রতি একখান হাদিস তেলাওয়াত করেছি, সেই হাদিস আমি অল্প কিছুক্ষণের ভিতরে আলোচনা শেষ করে দেব। সেই হাদিসটা হচ্ছে, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার বাবারা, সেই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, ভালো যদি বাসতে হয় আমি নবীকে বাসতে হবে, যদি মহব্বত করতে হয় আমি নবীকে করতে হবে। কেমন মহব্বত, কেমন ভালোবাসা! আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার উম্মতেরা, আল্লাহ ডেকে বলছেন বান্দারা রে, আমার নবী ডেকে বলছে উম্মতেরা রে, তোমরা আমি নবীকে এমন ভাবে ভালোবাসতে হবে যেমন ভাবে তোমাদের মা বাবার চাইতে, আওলাদের চাইতে, তোমাদের সম্পদের চাইতে, যতক্ষণ পর্যন্ত তোমার জানের চাইতে, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে মহব্বত করবে না, আমি নবীকে ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তুমি বান্দা এবং বান্দি প্রকৃত মুমিন হইতে পারবে না। দেখছেন আল্লাহর নবী কি বলছে? যতক্ষণ পর্যন্ত তুমি নবীরে ভালোবাসছো না। এখন ভালোবাসা লইয়া কিন্তু নবীর আমাদের এলাকায় হয় মারামারি, হয়নি? হয়। ভালো তো আমরা নবীরে বাসি হই, হ্যাঁ? ও ভাই সাহেবেরা, ভালো নবীরে বাসি হই। তাহলে ইয়া রাসূলুল্লাহ বললে কেন আপনার সেই মুখটা মলিন হয়? তাহলে কেমন ভালোবাসেন আপনি নবীকে? হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ বললে যদি আপনার মনটা মলিন হয়ে যায়, তাহলে আপনি কেমন ভালোবাসেন আমার নবীকে? নবীর শুধু সুন্নত আদায় করলেই নবীর ভালোবাসা হয়? হ্যাঁ, আপনি তো নবীর দরুদই পড়েন না, এখন নবীর দরুদ পড়মু কিভাবে? আমরা তো পড়ি ওই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি দরুদ ইব্রাহিম পড়েন আমার নবীর উপরে, আমিও মানি আপনি দরুদ ইব্রাহিম পড়েন, কিন্তু আমার নবীরে সালাম কেন দেন বইয়া? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেছে, দুনিয়ার বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ আমার বন্ধুরে সালাম দিয়েছি, দিয়েছে কি দিয়েছে না? হে বাবারা, হেরা পর্বত গুহায় যখন আমার নবী, আপনার নবী জাবালে নূর পাহাড়ের মধ্যে যখন আপনার আমার নবী সেজদারত অবস্থায় রয়েছিলেন, এমন তো অবস্থায় আল্লাহ জিবরিল আমিনকে লম্বা করব না রে বাবারা, আল্লাহ জিবরিল আমিনকে ডেকে বলছেন, জিবরাইল যাও যাও যাও, তুমি চলে যাও আমার নবীর কাছে যাইয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথি সাহেবের আগমন, আহলান সাহলান, মারহাবা মারহাবা। এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
এই মাহফিলের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর। অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আলোচনা তুললে যদি আলোচনা শেষ করা যায় না তাহলে তো যাই হোক, আমি কইয়া দিতেছি, লইয়াও লইয়াও। আমি বলবো যে কথাটা বলতেছিলাম যে আমার নবীকে সালাম দিয়ে আমার আল্লাহ, আপনি আমি দিতে জানি না, দেইনি। কোরআনটা যখন নাজিল হয়েছিল, এখন আচ্ছা আমি আপনাদের কাছে জানতে চাই যে কোরআনটা শিক্ষা দিয়েছে কে? আমার নবীকে কোরআনটা শিক্ষা কে দিয়েছে? জিব্রাইল দিয়েছে না? হ্যাঁ? জিব্রাইল দিয়েছে। তো আমরা মুখের কথায় কই জিব্রাইল দিয়েছে। হ্যাঁ, আল্লাহ কোরআন শরীফ পাঠাইছে জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইল দয়া বলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহর নবী, সর্বপ্রথম আমার আল্লাহর সালাম গ্রহণ করুন, তারপরে আমি জিব্রাইলের সালাম গ্রহণ করুন।
সংক্ষেপ করে দিচ্ছি, হুজুর আরেকজন চলে আসছেন। বাবাজিরা, বন্ধুরা, ওই সময় জিবরিল আমিন আল্লাহর নবীকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলুন আপনি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একবার দুবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর জবান থেকে চলে এসেছে। আল্লাহর নবী বলছেন, মা আনা বিকারি। সুবহানাল্লাহ। হে জিব্রাইল, তুমি যেই কুরআন আমার কাছে নিয়ে এসেছো, যে ওহী আমার কাছে নিয়ে এসেছো, সেই কোরআনটা শিক্ষা দিয়েছে আমার আল্লাহ। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আর এখন আমরা খাট মৌলবীরা বলি, আল্লাহর নবীকে কোরআন শিক্ষা দিয়েছে জিবরাইল। আমার আল্লাহ ডেকে বলছেন, হে মৌলবীরা শুনো, আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে 114টা সূরা নাজিল করেছি, এর মধ্যে সূরাতুর রহমানটাও আমি আল্লাহ নাজিল করেছি। হে আমার বান্দা বান্দিরা শুনো, আমি আল্লাহ ডেকে বলছি, যদি জিবরাইল যদি আমার বন্ধুকে কোরআন শিক্ষা দিত, তাহলে আমি আল্লাহ বলতাম না আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, সেই শব্দটা আমি আল্লাহ উচ্চারণ করতাম না, সেই সূরাটা আমি আল্লাহ নাযিল করতাম না। ওই জিব্রাইলের নামে আমি আল্লাহ সেই সূরাটাকে আখ্যায়িত করে দিতাম, আল জিব্রাইল আল্লামাল কুরআন। আল্লাহু আকবার কোন। জিব্রাইলের নামে আল্লাহ পাক সেই সূরাটাকে নাযিল করতেন। আল্লাহ বলেছে, আমার বন্ধুকে কোরআন শিক্ষা দিয়েছে আমি আল্লাহ, এজন্য আমি আল্লাহ বলেছি আর রহমানু আল্লামাল কুরআন। যাই না রাইখেন, এগুলা ওয়াজ কিন্তু করেন না। 50,000, 70,000, 1 লক্ষ টাকা দিয়ে মৌলবী গ্রামে আনার পরে মৌলবীরা কি করেন? লম্বা কাহিনী বলেন, কিন্তু ছোট ছোট পদক্ষেপগুলা বলে যান না, যেগুলা বললে আমলে পরিণত করা যাবে সেগুলা বলেন না। কেন? আমি সেই অর্থ এলাকার সন্তান হয়ে আমি বলবো, আজকে যারা মাহফিলে এসেছেন, কোরআন এবং হাদিসের আলোচনা করতেছেন, আর যারা শুনবেন, শুধু শুনে বাড়িতে পকেটে নিয়ে যাবেন না, আমল করবেন।
আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক, আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। যাই হোক, আল্লাহ পাক যদি হায়াতে তাইবা দান করেন, কোনো সময় আপনাদের সামনে সাক্ষাৎ হয়, দেখা হয়, তাহলে ইনশাল্লাহ আমি ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবের আলোচনাটা কোনোদিন আমি আপনাদের সামনে করব। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।